আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে শুটকি দিয়ে কচুর লতি রান্না। মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে শুটকি। আমি মলা শুটকি দিয়ে রান্না করব। শুটকিগুলো আমি আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তেলের মধ্যে আমি ভেজে তুলে নিব শুটকিগুলোকে। শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো শুটকি তুলে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুইটা পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি। এখন কিছুক্ষণ পেঁয়াজগুলোকে আমি ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে। এখন আমি এখানে রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিব এখানে লবণ স্বাদ মতো। দুই তিন সেকেন্ড আমি রসুনগুলোকে ভেজে নিব তেলের মধ্যে। রসুনগুলো ভাজার পরে দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়া গুঁড়া এক চা চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চামচ পরিমাণে। মরিচের গুঁড়াও হাফ চামচ পরিমাণে দিয়েছি। আমি এখানে অনেকগুলো কাঁচামরিচ ব্যবহার করব, সেজন্য গুঁড়া মরিচটা একটু কম করে দিয়েছি। আর পানি দিয়েছি এখানে এক কাপ পরিমাণে। মশলা কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এখানে ভাজা শুটকিগুলো আর কাঁচামরিচ। আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি, একটু ঝাল ঝাল হবে খেতে। এখন আমি ঢেকে এগুলো কষিয়ে নিব। আমি এগুলোকে কষিয়ে নিয়েছি, নেড়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কচুর লতি। এক কেজি পরিমাণে কচুর লতি আছে এখানে। নেড়ে দিচ্ছি, ঢেকে দিব। তিন চার মিনিট ঢেকে দিয়েছি। এখন আবার আমি একটু নেড়ে দিব, তা না হলে পুড়ে যাবে।
এখন আমি আবার ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে আমি এখানে পানি দিয়ে দিব। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই লতিগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে আমি ঢেকে দিব যে পর্যন্ত রান্নাটা না হয়ে যাচ্ছে। চুলার আঁচ মিডিয়ামেই রাখবো। নেড়ে দিচ্ছি। আর কচুর লতিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর এক ফোঁটাও কিন্তু পানিও নেই, শুকিয়ে গেছে। ভালোভাবে সেদ্ধ হয়েছে। আমি এখন নামিয়ে নিব। চুলাটা বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমার খুবই সহজভাবে মলা শুটকি দিয়ে কচুর লতি রান্না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।